হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs-এ আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ আঠারোই মে দু হাজার পঁচিশ, আমার শখের বাগান যেগুলা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে কিন্তু আপনাদের সাথে কোনো টিপস আপনাদের সাথে শেয়ার করব না। এই ঠান্ডার মধ্যে যে যুক্তরাজ্যে আমাদের কতটুকু কষ্ট করে গাছগুলাকে ঘরের ভিতর রাখা হয়, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার গাছগুলাকে কিভাবে প্রোটেক্ট করছি এবং কিভাবে আমি গাছগুলাকে ঘরের ভিতর রেখে দিয়েছি। মাশাআল্লাহ, আমার গাছগুলা অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা যারা আমার গাছগুলাকে দেখবেন একবার মাশাআল্লাহ বলে দেখা দেখবেন কিন্তু। তো এইগুলা হচ্ছে কিকুম্বার গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর কিকুম্বার গাছগুলা হয়েছে। আর নিচের দিকে কিন্তু ছোট ছোট কিকুম্বা আসছে, এই কিকুম্বাগুলা কিন্তু আমি ভেঙে দেব। তারপরে এই যে মরিচ গাছ, কচুর গাছ, নাগামরিচ সবগুলাই আমি কিন্তু এখনও পর্যন্ত ঘরের ভিতর রেখে দিয়েছি, বাইরে আজ পর্যন্ত দেইনি, কারণ বাইরের ওয়েদারটা অনেক খারাপ। এপ্রিল মাসে কিন্তু আমাদের বাহিরের ওয়েদারটা খুবই ভালো ছিল, কিন্তু জানি না মে মাসের মধ্যখানে এসে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ হয়েছে। আমাদের এইখানে কিন্তু রাতের টেম্পারেচারটা সেভেন ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তো এই সেভেন ডিগ্রিতে কিন্তু গাছগুলা ভালো থাকবে না। তবে আমি অনেক গাছগুলা যখন এপ্রিলে ওয়েদারটা ভালো ছিল তখন আমি বাহিরে দিয়েছিলাম। তো বাহিরে দেওয়ার পর আমি কিছু প্যাকেট দিয়ে ওইগুলাকে কাভার করে রেখে দিয়েছি। আর কিছু গাছ আমি এখনও পর্যন্ত ঘরের ভিতর রেখেছি। এই যে এতগুলা গাছ আমি এখনও পর্যন্ত ঘরের ভিতর রাখছি, বাহিরে দিতে পারছি না, কারণ এইগুলা কিন্তু ঘরের ভিতর মেনটেন করাও কিন্তু খুবই হার্ড, খুবই কষ্টকর একটি জিনিস। গার্ডেনিং করাটা কিন্তু ইজি না, খুবই হার্ডওয়ার্ক একটা জব। যারা যারা গার্ডেনিং করেন আমার কাছে মনে হয় এটা খুব হার্ডওয়ার্ক জব। বেবিদের যেইভাবে কষ্ট করতে হয় এই গাছগুলার সাথে এই রকম কষ্ট করতে হয়। কখন যে এই গাছে খাদ্যের প্রয়োজন হয়, কখন এই গাছগুলাতে ঠান্ডা লেগে যাবে, কখন এই গাছগুলাতে পানি প্রয়োজন হবে, সবগুলা খেয়াল রেখে এগুলা মেনটেন করে গাছগুলাকে বড় করতে হয়। গাছগুলা বড় করার পর আমরা দুই থেকে তিন মাসের ভিতর এই গাছ থেকে আমরা ফসল খেতে শুরু করি। আর খাওয়ার আগে যেই কষ্টটা না করতে হয়, আমরা এই দেশে যুক্তরাজ্যে বেশিরভাগ মানুষই মার্চ, এপ্রিল অথবা ফেব্রুয়ারি থেকেই চারা করা শুরু করে দিই। নাগামরিচ, কাঁচামরিচ এইগুলা এগুলা কিন্তু প্রায় মানুষ এই জানুয়ারিতে অথবা ডিসেম্বর থেকেই চারা করা শুরু করে দেন। আর যে কিকুম্বার গাছগুলা কিকুম্বার গাছগুলা কিন্তু আমি মার্চের এন্ডে দিয়ে চারা করেছিলাম, কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়েছে, বাহিরে করতে পারছি না। মনে হয় এইগুলা বাহিরে দেওয়ার পরই মরে যাবে, যেহেতু আমি বাহিরে অনেক গাছ দিয়েছি, তো সেই কারণে হয়তো এইরকম। আর এই যে একটা শিমের গাছ, এটা কিন্তু আমি কিছুদিন আগে আমার শিমের গাছগুলা বাহিরে দিয়েছি। আর এই গাছগুলা ছোটো থাকার কারণে আমি ঘরের ভিতর রেখেছিলাম, কিন্তু মাশাল্লাহ এই গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে। আর বড় হয়ে যাওয়াতে কিন্তু আমি এই গাছটাও বাহির করতে চাইছি, কিন্তু বাহির করতে পারছি না। আর এখন দেখাবো আপনাদেরকে এই যে এই গাছের নিচের দিকে যে কিকুম্বাগুলা আসছে, এই কিকুম্বাগুলা কিন্তু আমি ভেঙে দিব। এই কিকুম্বাগুলা কিন্তু আমি রাখবো না, যেহেতু এই কিকুম্বাগুলা আমি রেখে দিলে উপরের দিকে কিকুম্বাগুলাতে কিকুম্বা ডালগুলাতে কিকুম্বা আসবে না, সেই কারণে আমি নিচে যেই কিকুম্বাগুলা এগুলো আমি ভেঙে দিব, ফুলগুলা ভেঙে দিব। তো এই যে বাহিরের ওয়েদারটা, বাহিরের ওয়েদারটা বেশ খারাপ, কিন্তু অনেক বাতাস হচ্ছে বাহিরে। তো এই বাতাসের কারণ কিন্তু গাছগুলাকে এলোমেলো হয়ে গেছে, খুব মেস অ্যাবাউট হয়েছে এই গাছগুলা। তো এখানে কিন্তু আমি কিছু ধনিয়া গাছ হয়েছে, তো ধনিয়া গাছটা আসলে ঠান্ডার সময় হয়। এই যে ধনিয়ার গাছগুলা, ধনিয়াগুলা কিন্তু খুব একটা হেলদি হয়েছে, কিন্তু যদি রোদ হতো আর একটু হেলদি হতো। রোদের কারণে এই গাছগুলা যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর এই যে স্ট্রবেরি গাছগুলা, তো স্ট্রবেরি কিন্তু এখনও পর্যন্ত ছোটো ছোটো রয়েছে। তো খেয়াল তো জুনের মাঝামাঝিতে এই স্ট্রবেরিগুলা পেকে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত অনেক ছোটো ছোটো, মে তো চলেই আসছে। তো আসলে ওয়েদারের কারণ এই বছর কিন্তু বৃষ্টি হচ্ছে না, জাস্ট ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হওয়াতে এরকম হয়েছে। ওয়েদারটা যদি একটু ওয়ার্ম হতো তাহলে কিন্তু গাছগুলা গ্রোথ করতে খুবই তাড়াতাড়ি গ্রোথ করে ফেলতো। এগুলা হচ্ছে আমার রানার বিনস, তো এগুলা কেউ রানার বিনস কেউ ফেন্স বিনস বলে এইটা। আর হচ্ছে এগুলা বাংলাদেশি মিষ্টি কুমড়ার গাছ, যেগুলো আমি প্যাকেট করে রেখে দিয়েছি। আর বাংলাদেশি শিমগুলা, এগুলা কিন্তু আমি যখন এপ্রিলে ওয়েদারটা ভালো ছিল তখন আমি এই গাছগুলা বাহিরে দিয়েছিলাম। বাহিরে দেওয়ার পর দেখা গেছে যে খুবই খারাপ ওয়েদার, গাছগুলা মরে যাবে, তখন আমি এই রকম প্যাকেট দিয়ে গ্রিন হাউসের মতন কাভার করে রেখেছি।
তো খাবার করাতে আসলে গাছগুলা বেশ ভালোই আছে। এই যে অনেক সুন্দর কিন্তু গাছগুলা হয়েছে মাশাআল্লাহ। এই যে শিম গাছগুলা কিন্তু অনেক বড় হয়েছে, এগুলা কিন্তু ঘরের ভিতর রাখা সম্ভব ছিল না। আমি বাহিরে দেওয়াতেই কিন্তু গাছগুলা যদি মরে যেত তাহলে খুবই খারাপ লাগতো যে এত কষ্ট করে ঘরের ভিতর রাখার পর গাছগুলা মরে গেল। কিন্তু গাছগুলা এখনও পর্যন্ত বেশ ভালোই আছে, দেখে আসলে মনটাই ভালো লাগছে। গাছগুলা লালও হয়নি, সবগুলা গাছ সবুজে হয়ে আছে। আর এই যে কিছু ধনিয়া আমি মাটিতে করেছিলাম, তো মাটিতে যে ধনিয়াটা করেছিলাম এগুলা কিন্তু ভালো হয়নি, হয়তো আমি বুঝতে পারতেছি না, ধনিয়াগুলাতে হয়তো মাটি একটু কম পড়াতে পাতলা হয়ে উঠেছে, গাছটা স্ট্রং হয়নি, হেলদি হয়নি। আপনারা খেয়াল রাখবেন ধনিয়াটা ফেলে উপরের দিকে একটু বেশি করে মাটি দিতে, তখন কিন্তু হেলদি হবে গাছগুলা। এই যে এই গাছগুলা কত সুন্দর হয়েছে, অনেক হেলদি হয়েছে গাছগুলা। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত আমার সাথেই আছেন তাদেরকেই বলে দেই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই আমার ভিডিওগুলো কীরকম হয়েছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত ছিল আজকের ভিডিওতে, আবারও কথা হবে অন্য কোনো নতুন ভিডিও নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।